নওশাদ সিদ্দিকীকে কড়া হুঁশিয়ারি দিলেন কল্যাণ ব্যানার্জি।
নওশাদ সিদ্দিকী এরপর ফুরফুরা শরীফের জেলা পরিষদে দাঁড়াবেন, ওইখানেও হারিয়ে আপনাকে ছেড়ে দিয়ে দেবো। ISF আর মস্তানি করতে দেবো না, কোন মস্তানি করতে দেবো না। 2009 থেকে 2024 বালি থেকে চাপদানি পর্যন্ত অনেক ক্রিমিনালকে যদি আমি শক্তভাবে ডিল করতে পারি, দু চারটে ফচকা ISF কে যারা গুন্ডামি করবে তাদের কি করে ডিল করতে হয় আমার জানা আছে। ভোট আসছে, কেউ যদি মস্তানি করে তা আইনে যা আছে তার ব্যবস্থা নেবো, নেবো, এইটুকু আপনাদের আমি বলে দিলাম। তৃণমূলে যারা কর্মী আছেন নির্ভয়ে কাজ করুন, আমি আছি। দেখি কত বড় মস্তান, কোথায় ISF এর কে মস্তান তৈরি হয়েছে। আর পিছনে যারা কাকিমা, পিছনে যারা, তাদেরকে ওদের সলতে দেবে, সলতে শুদ্ধ টেনে নিয়ে আসবো বলে দিলাম আপনাদের। এই ফুরফুরা সবাইকার ফুরফুরা পবিত্র ভূমি, এখানে মানুষ আসে, এখানে সমস্ত ধর্মের মানুষ এখানে এই ধর্মীয় স্থানে আছে। এই ধর্মীয় স্থানকে কারু হাত দিয়ে অপবিত্র করতে দেবো না। আর ISF ও তো বিজেপির সবচেয়ে বড় দালাল, এত বড় দালাল একটাও নেই ISF। বিজেপিও চাইছে একটা পার্টিকুলার কমিউনিটিকে দেশ থেকে তাড়াতে, আর ISF ওদের দালালি করে তাদেরকেও ওরা চালাতে চাইছে। ISF এর মতো বড় দালাল একটাও নেই পশ্চিম বাংলায়। বিজেপির সবচেয়ে বড় দালালের নাম ISF। খুব বড় বড় বক্তৃতা দিয়েছিল তো নওশাদ সিদ্দিকী, বলেছিল না নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে দাঁড়াবো, দেখছি আমি কি আওয়াজ, কোথায় গেলেন? ডায়মন্ড হারবারে দাঁড়ালেন না, কোথাও তো দাঁড়ানোর সাহস পেলেন না। নিজের কর্মীদের রাস্তায় ছেড়ে দিয়ে বাড়িতে ঘুমিয়ে দিচ্ছে। এই তো নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency, ICU, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।